দৌলতপুরে গনঅধিকার পরিষদের প্রার্থী সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রচারণা শুরু ঘোষণা দিলেন শাহাবুল মাহমুদ। দৌলতপুর থেকে আলী হুসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
কুষ্টিয়া ১ দৌলতপুর আসনে গণ অধিকার পরিষদের মনোনীত প্রার্থী শাহাবুল মাহমুদ রবিবার সকাল ১১টার সময় জয়ভোগা গ্রামে নিজ বাসভবনে সংবাদ সম্মেলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শুরু করলেন। এ সময় উপস্থিত ছিলেন দৌলতপুর উপজেলা গণ অধিকার পরিষদের সাবেক সাধারণ সম্পাদক আমজাদ হোসেন, সাধারণ সম্পাদক তারিফ হোসেন, সহসভাপতি শামীম ওসমান, কুষ্টিয়া জেলা শাখার ছাত্র অধিকার পরিষদের সহ সাংগঠনিক সম্পাদক আহমেদ সবুজ সহ উপজেলা ও বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মী। কুষ্টিয়া ১ দৌলতপুর আসনে দলীয় প্রার্থী মনোনীত করায় শাহাবুল মাহমুদ গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। সংবাদ সম্মেলনের মাধ্যমে শাহাবুল মাহমুদ তার নির্বাচনী প্রচারণা শুরু করেন। এ সময় তিনি আরও বলেন, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, গণমানুষের অধিকার আদায়ে আমরা প্রতিজ্ঞবদ্ধ। শাহাবুল মাহমুদ আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়লাভ ও দুর্নীতিমুক্ত দৌলতপুর গড়তে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার, জাতীয় স্বার্থ। আমি শাহাবুল মাহমুদ, মনোনীত প্রার্থী, কুষ্টিয়া ১ দৌলতপুর গণ অধিকার পরিষদ। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, গণ অধিকার পরিষদের নিবেদিত নেতৃবৃন্দ, উপস্থিত অতিথিবৃন্দ ও প্রিয় এলাকাবাসী, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজ অত্যন্ত আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে গণ অধিকার পরিষদ কুষ্টিয়া ১ দৌলতপুর আসনে আমাকে, শাহাবুল মাহমুদকে দৌলতপুর আসনে মনোনীত করেছে। এজন্য আমার নেতা গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূরের প্রতি আমি কৃতজ্ঞ। প্রার্থী মনোনীত করা আমি মনে করি শুধু এটা আমার ব্যক্তিগত অর্জন নয়, আমি মনে করি আমার নেতাকর্মী, দৌলতপুরের সাধারণ মানুষের আস্থা ও পরিবর্তনের আকাঙ্ক্ষার প্রতিফলন। আমি বিশ্বাস করি গণ অধিকার পরিষদ জনগণের সত্যিকারের অধিকার আদায়ের প্ল্যাটফর্ম। এই দল ও আমাদের নেতাকর্মী, বিশেষ করে ভিপি নুরুল হক নূর, জনগণের অধিকার, স্বাধীনতা, ন্যায় বিচারের জন্য অবিচলভাবে কাজ করে চলেছে। আমি তাদের প্রতি কৃতজ্ঞ জানাই এবং তাদের নেতৃত্বে দৌলতপুরে উন্নয়নের অঙ্গীকার করছি। আমার এবং আমার দলের লক্ষ্য দৌলতপুরের কৃষক, শ্রমিক, শিক্ষার্থী ও বেকার তরুণদের বাস্তব সমস্যাগুলো তুলে ধরা, দুর্নীতি, বেকারত্ব ও অব্যবস্থার বিরুদ্ধে কার্যকর ভূমিকা রাখা, মানুষের মৌলিক চাহিদা ও অধিকার রক্ষায় গণ অধিকার পরিষদের নীতিকে বাস্তবে রূপ দেওয়া।
দৌলতপুর একটি সম্ভাবনাময় উপজেলা। কৃষি, শিক্ষা, সংস্কৃতি, নদী ও প্রকৃতির অপার সৌন্দর্যে ভরপুর আমাদের এই অঞ্চল, আমাদের দৌলতপুর উপজেলা। আমরা এই সম্পদগুলোকে কাজে লাগাতে চাই। আমরা শিক্ষা খাতের উন্নয়ন করতে চাই। শিক্ষা জাতির মেরুদণ্ড হলে শিক্ষার মেরুদণ্ড হিসাবে আখ্যায়িত করতে চাই প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে। প্রাথমিক শিক্ষা ব্যবস্থা নিয়ে আমরা গণ অধিকার পরিষদের নেতাকর্মী এবং আমি কাজ করতে চাই। যুব সমাজের বাসস্থান, কর্মসংস্থান, শিক্ষিত মেধাবী, কিন্তু বেকারত্ব তাদের হতাশা করছে। কারিগরি শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আমরা স্থানীয় শিল্প, প্রশিক্ষণ, উদ্যোক্তা ও উন্নয়ন কর্মসূচি নিয়ে কাজ করতে চাই। দৌলতপুর বাংলাদেশের তৃতীয় বৃহত্তম উপজেলা হিসাবেও এখানে কোনো ধরনের ফায়ার সার্ভিসের ব্যবস্থা নাই। আমরা এই ফায়ার সার্ভিস যাতে একটা স্থাপন হয়, এইটা নিয়ে আমরা সরকারের সাথে কাজ করতে চাই। আমাদের সমাজে মাদক একটি বড় সমস্যা, যুব সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। আমার নির্বাচনে দৌলতপুর এক তৃতীয়াংশ সীমান্তবর্তী বর্ডার এলাকা হয় সহজে মাদক পার্শ্ববর্তী দেশ থেকে সরবরাহ হচ্ছে, আর এর পিছনে রয়েছে বড় বড় রাঘব বোয়ালরা। আমি প্রতিশ্রুতি করছি এবং গণ অধিকার প্রতিশ্রুতি করছে, এই রাঘব বোয়ালদের সিন্ডিকেট আমরা ভাঙতে চাই। স্বাস্থ্য সেবার বেহাল দশা, বিশেষ করে সরকারি হাসপাতাল বাংলাদেশের মধ্যে দৌলতপুর উপজেলা যেহেতু তৃতীয় বৃহত্তম উপজেলা, সেহেতু আমাদের একটা মাত্র হচ্ছে স্বাস্থ্যকেন্দ্র, সরকারি স্বাস্থ্য হাসপাতাল। সেহেতু আমাদের এখানে আছে চিলমারি, রামকৃষ্ণপুর নদী এলাকা এবং চরাঞ্চল এলাকা। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে প্রতিশ্রুতিবদ্ধ করছি যে ওই এলাকার জন্য যাতে নতুন একটা নতুন হাসপাতাল তৈরি করা যায়, এটা নিয়ে আমরা ইনশাল্লাহ কাজ করব। আমরা আশাবাদী দৌলতপুরের জনগণ আমাকে তাদের ভালোবাসা, দোয়া, সমর্থন দিয়ে পাশে রাখবেন, যাতে আমরা একসাথে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তুলতে পারি, যেখানে ক্ষমতা নয়, জনগণই হবে সকল ক্ষমতার উৎস। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাই এই সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য। আসুন আমরা সবাই মিলে অন্যায় ও অন্যায়কারীদের বিরুদ্ধে দাঁড়াই এবং দৌলতপুরকে একটি আদর্শ আসনে পরিণত করি। ধন্যবাদ। Bangladesh মানুষের গণ অধিকার প্রতিষ্ঠার জয় হোক, জনতার অধিকার আমাদের অঙ্গীকার। ধন্যবাদ আনতে শাহাবুল মাহমুদ, সংসদ সদস্য প্রার্থী, গণ অধিকার পরিষদ, দৌলতপুর উপজেলা। ধন্যবাদ উপস্থিত সবাইকে।